আমি জানি আমি তোমার কাছে কতটা মূল্যহীন, তবুও তোমার কাছে সামান্য একটু সময় চাইতাম, তুমি কেমন আছো সেটা জানবো বলে। তুমি খাওয়ার পরে আমি খেতে বসবো, তাই জিজ্ঞেস করতাম তুমি খেয়েছো কি না। আমি বুঝতাম তুমি আমাকে অবহেলা করতে, কিন্তু তবুও বেহায়ার মতো বারবার তোমায় এস এম এস করে একটু কথা বলতে চেয়েছি। আমি জানতাম আমার কথাগুলো তোমার ভালো লাগতো না, তবুও নিজের কথা না ভেবে শুধু তোমার ভালোর জন্য পাগলের মতো কতবার তোমাকে বুঝিয়েছি, কিন্তু তুমি বোঝোনি। বুঝবেই বা কেন, কথাগুলো যে আমি বলেছিলাম। সবার এস এম এসের উত্তর দেওয়া শেষে চ্যাটলিস্টের একেবারে নিচে পড়ে যাওয়া আমার এস এম এসটার উত্তর না দিয়ে মাঝে মাঝে লগ আউট বাটনে চাপ দিতে। হয়তো তোমার কখনোই মনে হয়নি কেউ একজন তোমার এস এম এসের উত্তরের জন্য কষ্টের প্রহর গুনছে। আজকে সবই স্মৃতি। তোমার থেকে আজ আমি অনেক দূরে, অনেক বেশি দূরে। বুকের সব যন্ত্রণাকে ভুলে থাকার জন্য আমাকে বদলে যেতে হয়েছে, যদিও সেটা ভালো থেকে খারাপে। তোমার দেওয়া অবহেলার কষ্টগুলো বদলে গেছে এখন, বিন্দু থেকে বৃত্ত হয়ে প্রাণঘাতী বোমার আকার ধারণ করেছে। আচ্ছা, আমার কথা কি তোমার একটুও মনে পড়ে না? এখনও কি আগের মতো সবাইকে নিয়ে বিজি থাকো? আজও প্রতিটা মুহূর্ত জানতে ইচ্ছে করে তুমি কেমন আছো। সত্যি কি অনেক বেশি ডিস্টার্ব করেছিলাম যার জন্য এভাবে তাড়িয়ে দিলে? এত বেশি ডিস্টার্ব করার পরেও তোমাকে বোঝাতে পারিনি কতটা পাগল ছিলাম তোমার জন্য। এতটা অবহেলা করলে আমাকে। আমার চোখের অশ্রুগুলো তোমাকে চিৎকার করে বলতে চাইছে আমি আর পারছি না, হয়তো নিজেকে শেষ করে ফেলব। অবহেলার মরণ যন্ত্রণা দিয়ে একটু একটু করে শেষ করে দেওয়ার থেকে একবারে যদি খুন করে ফেলতে, তবুও হয়তো কষ্টটা কম পেতাম। হয়তো আমার এই কথাগুলো তোমার কাছে পৌঁছাবে না, মিথ্যে আশায় তবুও একটা অনুরোধ করছি, জীবনে কাউকে কখনো অবহেলা করো না। অবহেলা শুধু খারাপই নয়, এটা একটা জঘন্য জিনিস। জীবন্ত একটা মানুষকে কাঠপোকার মতো ভেতর থেকে শেষ করে দেয়। কষ্ট থেকে বাঁচতে যার একমাত্র সম্ভব হয়ে ওঠে মৃত্যু। ভালো থেকো বন্ধু, ভালো থাকুক তোমার সব বন্ধুত্ব।